কোরবানি ঈদের পরপর বেশ কিছু রোগী পাচ্ছি যারা চেম্বারে আসছেন, বিশেষ করে নারী, অ্যানাল ফিশার অথবা হিমোরয়েড আর পাইলসের সমস্যা নিয়ে। যদিও আমরা মাছে ভাতে বাঙালি বলি, কিন্তু আমাদের মধ্যে মাংস খাওয়ার প্রবণতাটা কিন্তু অনেক বেশি। তো ঈদের পরপর এই মাংস খাওয়ার প্রবণতাটা স্বাভাবিকভাবেই আরও বেশি বৃদ্ধি পায়। একটু জাঙ্ক ফুড, যে গরুর মাংসের নানা আইটেম, খাসির মাংসের নানা আইটেমের সাথে পোলাও বা তৈলাক্ত খাবারগুলো খাওয়াও কিন্তু বেশ বেড়ে যায়। তো যারা প্রিভিয়াসলি অ্যানাল ফিশার বা হিমোরয়েড পাইলসের সমস্যায় ভুগছিলেন, তাদের এই সমস্যাটা এই সময় আরও বেড়ে যায়। দেখা যায় যে বেশ ব্যথা করছে, মলত্যাগের সময় বেশ ব্যথা করছে এবং ব্লিডও করছে, ব্লিডিং হচ্ছে। এবং পাইলসের ক্ষেত্রে দেখা যায় যে মুরগি কাটার মতো তাজা রক্ত বের হয়। তো আমি যেটা আজকে বলবো যে একটা পর্যায়ে গেলে সেটা তো সার্জারি হয়তো ম্যান্ডেটরি হয়ে যায়। এবং অনেকে আবার একটা কথা নিয়ে আসেন যে ম্যাডাম, সার্জারি করার পরেও নাকি পাইলস বা অ্যানাল ফিশার আবার ডেভেলপ করে। হ্যাঁ, আপনি যদি আপনার নিজের লাইফস্টাইল মডিফিকেশন না করেন তাহলে কিন্তু অপারেশনের পরেও আবার দেখা যায় যে এই সমস্যাগুলো আবার তৈরি হতে পারে। কাজেই সবচেয়ে প্রথমে আমি আজকে এমফ্যাসিস দিব লাইফস্টাইল মডিফিকেশনের উপরে। তো কি করলে, প্রথমেই বলছি যে কেন এই সমস্যাগুলো হয়। যারা দীর্ঘদিন কনস্টিপেশনের সমস্যায় ভোগেন, যাদের স্টুলটা ক্লিয়ার হয় না, এটা হয় খাদ্যাভ্যাসের কারণে হতে পারে। অনেকে আছেন খুব বেশি এই গরুর মাংস থেকে শুরু করে এই খাবারগুলো একটু বেশি খান, তৈলাক্ত মশলাদার খাবার বেশি খান, পানি বা তরল কম খান, চা কফি মাত্রাতিরিক্ত খান, ধূমপান করেন, খুব স্ট্রেসফুল লাইফ লিড করেন, অথবা সারাক্ষণ মানে নড়াচড়া কম করেন, কম্পিউটারের সামনেই কাজ করেন অথবা অফিসে বসে থাকেন। তো এইসব মানুষের ক্ষেত্রে দেখা যায় যে এই সমস্যাগুলা বেশি হয়। আবার কোনো কোনো মানে ডিজিজের কারণে, যেমন যদি কারো থাইরয়েড হরমোনের সমস্যা থাকে তাহলেও কিন্তু তার এরকম হতে পারে। বাচ্চা ডেলিভারি হওয়ার পরে, সিজারিয়ান সেকশনের পরে বা নর্মাল ডেলিভারির পরেও এরকম হয়। কখনো।